Shubham De, hi Shubham De. First liker first join হয়ে গেছে Shubham De, first liker Suman Mondal, Shubham De. Okay, Shubham De first liker, hi Shubham De. এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকত, আমরা নিউ দীঘা থেকে লাইভে রয়েছি। আজ নেতাজি সুভাষচন্দ্রের জন্ম জয়ন্তীতে দীঘার সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। পর্যটকদের জমজমাট ভিড়ে দীঘার সমুদ্র সৈকত। যারা যারা লাইভে জয়েন আছো একবার কমেন্ট করো যে কারা কারা লাইভে জয়েন আছো। তিনজন লাইক করে দিয়েছেন, কিন্তু ভিউয়ার্স আমাকে 1 দেখাচ্ছে, কিন্তু তিনজন লাইক করে দিয়েছে। দেখি তিনজন কে কে আছো। ফার্স্ট অফ অল শুভম দে আছে, সুমন মণ্ডল আছে, নেক্সট কে আছে একবার কমেন্টে জানাও দেখি। এই মুহূর্তে আমরা নিউ দীঘা সমুদ্র সৈকত পিকনিক স্পট ঘাট থেকে আমরা লাইভে রয়েছি। ওকে, রেশমি আরোহী মি লিখে দিয়েছে। ওকে, রেশমি আরোহী জয়েন হয়ে গেছে এবং কমেন্টও করে দিয়েছে। ওকে, কেমন আছো সুমন মণ্ডল? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? ওরে বাবা, ও ভাই রে ভাই, রকেট জল উচ্ছ্বাস দিল যে, রকেটের গতির জল উচ্ছ্বাস। ওকে, রকেটের গতির জল উচ্ছ্বাস দিল, আবার আসছে। ওরে বাপ রে বাপ, এটা কি নিউ দীঘা? বিবেক সাহু, হ্যাঁ এটা new Digha beach, new Digha picnic spot ঘাট। কি ব্যাপার তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, কমেন্ট করো, fast fast, quick quick comment. Reshmi আর ওই quick comment, quick comment, quick quick comment করো, ঝাড়াঝাড় ঝাড়াঝাড় কমেন্ট করো। শুভম দে ঝাড়াঝাড় কমেন্ট করো, সুমন মণ্ডল ঝাড়াঝাড় কমেন্ট করো। ওকে, এফবি গ্রুপটা লাইভে কত ভিউ হলো চেক করছিলাম। ওকে ওকে ঠিক আছে, একবার বাইটটাও দেখাও। ওকে, বাইটটাও দেখাবো। ওকে, অবশ্যই দেখাচ্ছি। বাইটটা দেখাবো মানে বুঝতে পারলাম না। সুমন মণ্ডল লিখেছেন কি কাওয়াজা কেমন পড়লো, মানে বুঝতে পারলাম না। ও ভাই, বিশাল বড় বড় ঢেউ আছে, বিশাল বড় বড়। রাস্তাটা দেখা। ওকে, এই হচ্ছে রাস্তা, এই যে রাস্তা, রাস্তাতে অনেক মানুষ দাঁড়িয়ে আছে তো।
ওকে, আসফার খান হাই লিখেছে। ও লেভেল ঢেউ, লেভেল, সেই লেভেল, সেই level. Asfar Khan hi, hi Asfar Khan. এই মুহূর্তে আপনারা নিউ দীঘা সমুদ্র সৈকত থেকে লাইভ দেখতে পাচ্ছেন। কোথায় আছো, নিউ না ওল্ড? এটা নিউ দীঘা বিচ দাদা, নিউ দীঘা সমুদ্র সৈকত। দারুণ দারুণ ঢেউ চলছে, আর পর্যটকেরও ভিড় ব্যাপক পরিমাণে রয়েছে। ঠান্ডা কেমন পড়েছে সুমন মণ্ডল? ঠান্ডা নেই, একদম ঠান্ডা নেই, দীঘাতে ঠান্ডা নেই, শেষ। আগে ছিল, কিছুদিন আগে ছিল, এখন আর নেই। ওকে, রেশমি অ্যান্ড আরোহী, তাই একটু দেরি হলো আজকে আমার থার্ড কমেন্টের সেকেন্ড লাইক। ওকে, ঠিক আছে, নো প্রবলেম। ওকে, সিমলা ব্লগ লিখেছেন চারিদিকে দেখাও। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, চারিদিকে দেখাচ্ছি, ঠিক আছে। অনেক অনেক সুন্দর লাগছে লাইভটা, মাশাল্লাহ। ওকে, thank you. Rupnagar থানা থেকে ওকে, thank you. এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকত নিউ দীঘা থেকে লাইভ দেখতে পাচ্ছেন। দারুণ দারুণ কিন্তু ঢেউ চলছে।
Where are you in which country? West Bengal, India, West Bengal. Raji, India, West Bengal. West Bengal Digha beach, India, West Bengal Digha beach. क्या कौन सा लैंग्वेज में बोल रहे हैं, मेरे को समझ में नहीं आ रहा है। এই যে বিশাল বড় বড় ঢেউ আসছে দেখো বন্ধুরা, ওরে বাপ রে বাপ, ও ভাই, লেভেল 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 দেখো, লেভেল পুরো সাটা ভাঙা লেভেলের ঢেউ আসছে, সেই লেভেলের। আবার আসছে, আবার আসছে দেখো, ও লে হালুয়া। দাদা কি লেগেছে? আমরা আজ দীঘা থেকে বাড়ি যাচ্ছি। ওকে আসপার খান, ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই, সাবধানে যাও বাড়ি। আমি মন্দিরে এসেছি, কি কানেতে ইয়ারবাড লাগিয়ে তোমার লাইভ দেখছি আর শুনছি ভিড় আছে বলে। ওকে ওকে ঠিক আছে, কোনো সমস্যা নেই। হাই মায়া রয়, তজ জানা দাদা কেমন আছো? কি বলছে রে? The weather is hot, where are you live, but the temperature here below zero. भाई साहब, भाई क्या बोल रहा है भाई, क्या टेम्परेचर जीरो क्या बोलना चाहता है? किधर का टेम्परेचर क्या है? Your name Maya Roy. Okay, Maya Roy তো নতুন নয়, পুরাতন তো। আমার নাম তো তুমি জানো, আমার নাম Ajoy.
দাদা এটা নিউ না ওল্ড? এটা ওল্ড দীঘা নয়, এটা নিউ দীঘা বিচ। মনে হচ্ছে হালকা ঢেউ দেখে মনে হচ্ছে ওল্ড দীঘা, কিন্তু এটা ওল্ড দীঘা নয়, এটা নিউ দীঘা। ওরে ভাই, আবার আসছে, আবার আসছে, বিশাল, এটা উড়িয়ে যাবে, উড়িয়ে যাবে। দেখো কি বলছে রে, is this a রিতাল ভাই ভুইলা গেছি গো। আমি কিন্তু ভুইলা নাই মায়া রয়, আমার মনে আছে তুমি লাইভে জয়েন হতে, কমেন্ট করতে, আমার কিন্তু মনে আছে। কি বলছে দা, কি বলছে রে, everyone the with their কি ক্লথস অন। ওকে, রূপা লিখেছে দাদা কেমন আছেন? ভালো আছেন, ভালো আছেন। আমি আপনার ভিডিও দেখছি বাংলাদেশ থেকে, আমার নাম রূপা শেখ। দাদা ভালো থাকবেন, ধন্যবাদ, thank you. কি বলছে এরা, এরা কি বলতে চাইছে? আজ খুব ঢেউ আছে মনে হয়। না না খুব নয়, হালকা। এটা কি আজকের ভিডিও মায়া রয়? ইয়েস, আজকের ভিডিও। আজ নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্ম জয়ন্তী, আর এই জন্ম জয়ন্তীতে দীঘার সমুদ্র সৈকতের লাইভ ভিউ দেখতে পাচ্ছেন। আপনি লাইভ দেখছেন, লাইভ, আজকের লাইভ ভিডিও দেখছেন, কোনো আগেকার ভিডিও দেখছেন না, আজকের লাইভ ভিডিও দেখছেন। দাদা আপনার নাম কি? আমার নাম Ajoy। বাচ্চা মেয়েটা হেভি স্নান করছে, হেভি লাগছে। Good afternoon Bibek, good afternoon. দাদা আপনি প্রতিদিন লাইভে কখন আসেন? প্রায় দুপুরবেলা আসা হয়, ঠিক আছে। আরে আমাগো এখানে খুব ঠান্ডা। আমাগো এখানে ঠান্ডা নেই গো মায়া রয়, আমাগো এখানে ঠান্ডা নেই। ও আলো এলো ভাসিয়ে দিল, এই দেখো, এই ভাসিয়ে দিল, দেখো বন্ধুরা, এই ভাসিয়ে দিল। আমাগো এখানে ঠান্ডা নেই। তোমাগো ঘর কোথায় মায়া রয়? তোমাগো ঘর কোথায়? আমাগো এখানে ঠান্ডা নেই।
ওকে, রেশমি ডারই কি? What happened? আসছে আসছে, বিশাল বড় একটা ঢেউ আসছে। দাদা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দীঘাতে দাদা, নিউ দীঘায়। ওরে ভাই, আহা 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 আহা। ওকে, মায়ার ওই ঢাকা। ওকে, আমার বাড়ি তো দীঘা, ইন্ডিয়া দীঘা। তোমাকে বাড়ি ঢাকা, আমাকে বাড়ি ঢাকা নয়। ওকে, রেশমি ডারই। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। যারা যারা লাইভটাকে দেখছো অবশ্যই লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আমার বাড়ি হাওড়া। ওকে, সৌভিক চ্যাটার্জি, তোমার বাড়ি হাওড়া, আমার বাড়ি দীঘা। আর এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছ দীঘা দীঘা ইউটিউব চ্যানেল থেকে, দীঘা Ajoy ইউটিউব চ্যানেল থেকে। দাদা আমার বাড়ি বালিশাই। ওকে, দীঘাতে। ওকে, ফটো তুলতে ফটোগ্রাফাররা কত করে নেয়? এবারে ফটো সাইজের উপর ডিপেন্ড করে, যেটা নর্মাল সাইজ ওদের ওরা 30 টাকা নেয়, যেটা বড় সাইজটা ওটা 30 টাকা নেয়। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। ওকে, রেশমি অ্যান্ড আর ওই ইউটিউব লোগো দিয়েছে। এই মুহূর্তে দীঘার সমুদ্র সৈকত, আমরা নিউ দীঘা থেকে লাইভে রয়েছি, নিউ দীঘা সমুদ্র সৈকত পিকনিক স্পট ঘাট থেকে। আজ নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মজয়ন্তী, আর জন্মজয়ন্তীতে দীঘার সমুদ্র সৈকতে পর্যটকদের উপচে পড়া ভিড়। তারপরে চলছে সমুদ্রের দুর্দান্ত ঢেউ। দুর্দান্ত ঢেউতে কিন্তু পর্যটকরা আনন্দে মেতে গেছেন। যারা যারা লাইভে আসছেন একটাই রিকোয়েস্ট করবো, অবশ্যই ভিডিওটাকে লাইক করে ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, যখনই আমরা প্রতিদিন লাইভে আসবো আপনার কাছে নোটিফিকেশান যাবে। যদি সাবস্ক্রাইব না করেন তাহলে নোটিফিকেশান কিন্তু যাবে না। ওকে, রাম রাম রীতা মাঝি। ওকে, আমি 15 তারিখ গিয়েছিলাম দীঘা। ওকে, সৌভিক চ্যাটার্জি। ওকে, রেশমি আর ওই কী হলো? ওকে, মায়ার ওই বাবা এত এত ঠান্ডা গো। না না, এখানে ঠান্ডা নেই, আমাদের এখানে ঠান্ডা নেই। ও সেই দমকা ঢেউ দিচ্ছে, পুরো মাস্তি মাস্তি ঢেউ দিচ্ছে। ও লাইক করেছি। ওকে, মায়া রয় লাইক করে দিয়েছে। তোমরা কেউ মায়া রয় লাইক করো, লাইক করা পছন্দ করছো না নাকি? লাইক করো, লাইক করো, রেশমি অ্যান্ড আরোই লাইক করো, লাইক করো, লাইক করো, সবাই লাইক করো। 18টা লাইক হয়েছে, আর দুটা লাইক চাই, চাই চাই চাই, আর দুটা লাইক চাই চাই চাই।
ও রেশনি আরোহী, কি ব্যাপার, কমেন্ট ফমেন্ট করছো না কেন? ভুলে উঠে টুলে গেলে নাকি মনে রেখেছো? কি ব্যাপার, কমেন্ট করছো না কেন? রেশনি অ্যান্ড আরোহী কমেন্ট করছো না কেন? ওকে, জেটার গেমার দাদা আমি লাইক করেছি। ওকে, তোজো জানা লাইক করে দিয়েছে কিন্তু। ওকে, রেয়াজ সাবস্ক্রাইব করেছে কিন্তু। বেল বাটন কই? বেল বাটন সাইডে আছে দেখো। না না, রেশনি আরোহী লাইক করতে তোমার, তুমি তো ফার্স্টে লাইক করে দিয়েছো আমি জানি, কিন্তু কমেন্ট আসছে না সেই জন্য বললাম। তুমি তো ফার্স্টে লাইক করে দিয়েছো সেটা আমি জানি, কিন্তু কমেন্ট আসছে না। ওকে, চাই চাই চাই। ওকে মায়া রয় একদম চাই চাই চাই। ওরে বাহ, ও হো হো রে বাহ, সেই সেই করছি তো। কমেন্ট করো তাড়াতাড়ি, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো, ঝটপট। রেশনি অ্যান্ড আরোহী ওকে লাভ দিয়েছে, thank you, I love you too. অনেক অনেক ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তোমরা কেউ লাইক দিচ্ছ না, 22টা মাত্র লাইক, আরো লাইক চাই, দাও দাও দাও। দীঘা ডলফিন আছে? দীঘায় ডলফিন না ডলফিন হোটেল? দীঘায় ডলফিন নেই, ডলফিন নেই। আসছে দেখো কত বড় একটা ঢেউ আসছে দেখো। রেশনি অ্যান্ড আরোহী কমেন্ট পাচ্ছি না। লুকেট করো, পরে করবো। কমেন্ট করছো না, লুকেট করো। যারা যারা লাইভ দেখছো কমেন্ট করো, কমেন্ট করো। রেশনি অ্যান্ড আরোহী ওয়াও দিয়েছে, ওকে। বাড়ি যাচ্ছি, ওকে যাও।
আসছে, বিশাল বড় একটা ঢেউ আসছে। ওরে ভাই, ওকে আমাকে দেখা, আমাকে কি আমাকে ডাকছে, কি খেলা দেখতে যাচ্ছে, আমাকে ডাকছে। কে ডাকছে তোমাকে? কে ডাকছে? আরে কি সুন্দর লাগছে দেখতে। ওকে ঠিক আছে, thank you. কে ডাকছে তোমাকে? রেশনি অ্যান্ড আরোহী। কে ডাকছে তোমাকে? ওরে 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 দিল। কে ডাকছে তোমাকে রেশনি অ্যান্ড আরোহী? মাঠের বন্ধুরা বলছে কোথায় রে আয়। মানে মাঠের বন্ধু মানে কে? লক মানুষটাকে সেটা বলো, নামটা কি? ওকে ওকে ঠিক আছে ঠিক আছে, তাহলে যাও, বেরিয়ে যাও। ওকে, জেটার গেমার জেটার গেমার, আপনি কি পাঠান এগুলো ভাই? ও যাই পাঠাচ্ছে পাঠাক না, কমেন্ট তো করছে আর কি, যাই পাঠাচ্ছে পাঠাক না। কটা বাজে? বাপরে বাপ, 2টা 26। আর 2 মিনিটে এন্ড করে দিব। আরে ভাই, কত চার্জ আছে? 20। খাবো তারপর যাবো। ওকে ওকে, কোনো সমস্যা নেই। আসছে বিশাল বড় একটা, এই যে মশলাদার। ও আবার আসছে, আবার আসছে, বিশাল একটা, আবার আসছে, আসছে, আসছে। এ দেখো ভাসিয়ে দিবে, দেখো, এই দেখো, এই যে, আল্লাহ তেরি, ও হো। যারা যারা লাইক করেন লাইক করে দাও। আর 4টা লাইকের প্রয়োজন, আর 4টা লাইক, আর 4টা লাইক তো করতেই পারবে, করো না 4টা লাইক, কি আছে, করে দাও। 4টা লাইক হলে 30টা লাইক হয়ে যাবে। আর 4টা লাইক করে দাও না। যাবো, হ্যাঁ যাও না। আর 4টা লাইকের প্রয়োজন, আর 4টা লাইক। 26টা হয়েছে, ওকে 27টা হয়ে গেছে। আর 3টা লাইক, আর 3টা লাইক। 130 জন দেখছো, আর 3টা লাইক, রিকোয়েস্ট, রিকোয়েস্ট, আর 3টা লাইক, আর 3টা লাইক করে দাও। ওকে, 30টা হয়ে গেছে, হয়ে গেছে, thank you. Okay, bye bye. Maya Roy, okay bye bye বলছে, ঠিক আছে। আর একটু খালি, আর একটু লাইভ হবে। 24 মিনিট, 24.5 মিনিট করবো, 24 মিনিট 20 সেকেন্ড। হ্যাঁ, রেস্ট নিয়ে আর ওই খেলা দেখতে যাবে তো যেতেই পারো, কোনো সমস্যা নেই। খেলাই তো দেখতে যাবে না আর কি, খেলা দেখতে যাবে তো যাও। না সেটা হবে না সুমন দা, ওটা হবে না। হাই দাদা, হাই আতিবুর এসকে। তো 24 মিনিট হয়ে গেছে, 24 মিনিট 23 সেকেন্ড, আর 32টা লাইকও হয়ে গেছে। তো এখনকার মতো এতটুকুই, আবার নতুন লাইভে দেখা হচ্ছে, টাটা বাই বাই। আবার নতুন লাইভে দেখা হচ্ছে, টাটা বাই বাই। সকলকে নেতাজি জন্মজয়ন্তীতে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আবার নতুন লাইভে দেখা হচ্ছে, টাটা বাই বাই। ঠিক আছে, আবার নতুন লাইভে দেখা হচ্ছে, টাটা বাই বাই।